যা পাওয়ার কথা ছিল কিন্তু পেলে না, তার না পাওয়াই থাক। হয়তো ছায়াপথ ধরে হেঁটে যাওয়ার কথা ছিল, না যাওয়াই থাক। কিছু হিসেব এখনো মিলছে না, বেহিসাবই থাক। কিছু ভুল দগদগে ঘা হয়ে আছে, ওরা থাক। কিছু অপূর্ণ আশা আছে, কিছু না পাওয়া আকাঙ্ক্ষা আছে, কিছু না বলা দাবি আছে, ভেতরে অভিমানের চাবি আছে, থাক। কিছু ভুলতে চাওয়া ভুল আছে, আফসোসের উপকূল আছে, কিছু হেরে যাওয়া রাত আছে, কিছু ছেড়ে যাওয়া হাত আছে, থাক। জীবনের চাওয়া পাওয়ার ক্রেডিট ডেবিটের ব্যালেন্স শিটটা কখনো মেলানোর চেষ্টা করতে নেই। কাটাকুটি করতে করতে পাতা শেষ হয়ে যায়, তবু বাম দিক is equal to ডান দিক হয় না। আসলেই হিসাবের গরমিলের অপর নাম জীবন। কলমে পার্বতী মোদক, কণ্ঠে-সুতপা।